ছয় বলে ছয় ছক্কা। আবার আপনার দিকে অনেকেই ভাবতেছেন যে ভাই কি আপনি আবার ক্রিকেট মাঠে নেমে গেলেন নাকি? না না না, আমি পলিটিক্যাল কথাবার্তাই বলতেছি। ছয় বলে ছয় ছক্কা মারছে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দুটি খবর বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন রহস্যময় ঘটনার ইঙ্গিত বহন করে, এর তাৎপর্য রয়েছে, রহস্য রয়েছে। দর্শক, একটি খবর হচ্ছে ডক্টর ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী দেখতে চাই সার্জিস। দেখেন, সার্জিস কিন্তু ফেলে দেওয়ার মতো কোনো লোক নয়। সার্জিসের বক্তব্যে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় তৈরি হয়। সার্জিসের বক্তব্যে ভারতীয় মিডিয়ায় তোলপাড় তৈরি হয়। সার্জিসের বক্তব্যে বিএনপিতে কান্নাকাটি শুরু হয়। অতএব সার্জিসের কথা কথার কথা হিসাবে দেখানোর কোনো সুযোগ নেই।
আমি যদি তারেক রহমান হতাম তাহলে পিনাকিকে ফোন দিয়ে ধন্যবাদ জানাতাম। আমি তো তারেক রহমান নয়, তাই আমি পিনাকিকে ফোন দিয়ে ধন্যবাদ জানানোর প্রয়োজনীয়তা নাই। কিন্তু তারেক রহমান সাহেবকে যে পরামর্শ আজকে দিয়েছে, বিএনপিকে যা দিয়েছে, এটা চমৎকার চমৎকার।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী পাঁচ বছরের জন্য একবারের জন্য হলেও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় সার্জিস। এখানে এটা কি শুধু সার্জিসের বক্তব্য? নেভার, এটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য। আবার অপরদিকে অনলাইন কিং পিনাকি দাদাও কিন্তু এমনই বক্তব্য দিয়েছেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই একটা কথা শোনা যাচ্ছে, সার্জিস আলম সমন্বয়ক সার্জিস আলম তিনি দাবি জানিয়েছে যে আগামী পাঁচ বছর মেয়াদে ডক্টর ইউনূস সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় এবং ডক্টর ইউনূস সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় শুধু সার্জিস আলম নয়, বাকি আরও অনেকেই। তো আপনারা সবাই জানেন আওয়ামী লীগ যতদিন পর্যন্ত দেশের ক্ষমতা দখল করেছিল তাদের সাথে লড়াই করে গিয়েছে জামাত এবং বিএনপি। এখন যদি সাধারণ জনগণ চায় যে ডক্টর ইউনূস পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হয়ে থাক, আপনার কি মনে হয় বিএনপি এবং জামাত তারা কি কখনো মেনে নিবে? তো আপনি কি চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও, যেই ভিডিওগুলোর অংশ বিশেষ হয়তো আপনারা ভিডিও শুরুতে দেখছেন, তো দেখেই তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো বিশ্লেষকের বিশ্লেষণগুলো আমরা শুনে আসি।
ছয় বলে ছয় ছক্কা। আবার আপনার দিকে অনেকেই ভাবতেছেন যে ভাই কি আপনি আবার ক্রিকেট মাঠে নেমে গেলেন নাকি? না না না, আমি পলিটিক্যাল কথাবার্তাই বলতেছি। ছয় বলে ছয় ছক্কা মারছে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জি, উনি চাইলে যে ছয়টা বলে ছয়টা ছক্কা মেরে দিছে। কি কি মারছে সেটা নিয়ে আমি আসতেছি পরে। এর আগে ছোট্ট একটু আপনাদের এখানকার ঘটনা বলে নিই। আজকে হঠাৎ করে আমি এখানে ওয়াই এল ইরে টিভি, ফিনল্যান্ডের একটা টিভি দেখতেছিলাম, ইংলিশে হয়, ওয়ার্ল্ড নিউজ দেখায়। ওখানে হঠাৎ করে দেখি স্যারে দেখাইতেছে। স্যারের যে এই অ্যাচিভমেন্টটা, আপনার চায়নায়, এটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করছে ওরা, সেই টেলিভিশনে দেখাচ্ছে। কারণ কি, ইউনূস স্যার কিন্তু এই এই অঞ্চলে মানে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে, মানে Sweden, Norway, Denmark, Finland, Iceland, এই স্ক্যান্ডিনেভিয়া বা নর্ডিক এরিয়াতে খুব পপুলার। কারণ আপনারা জানেন উনি সুইডেনের নোবেল প্রাইজ পাইছেন শান্তিতে, যদিও সেটা উনি গ্রহণ করছেন অসলো থেকে। এবং আপনাদেরকে আমি আগেও বলছি যে নোবেলের সমস্ত প্রাইজগুলো সুইডেন থেকে দেওয়া হয়, স্টকহোম থেকে দেওয়া হয়, যেটাকে বলা হয় স্তাদসহুসেত, মানে নোবেল হাউস নামে পরিচিত। কিন্তু এই সুইডিশ গভর্নমেন্ট কি কারণে যেন বহু বছর যাবৎ এই নরওয়ের থেকে, অসলো থেকে পিস প্রাইজটা দেয়, এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। অনেকে বলে সুইডেন এসব ঝামেলা যেতে চায় না, কারণ আপনারা একটা জিনিস জানেন যে পিস প্রাইজটা নিয়ে সবসময় একটা কন্ট্রোভার্সি হয়। সুইডেন কন্ট্রোভার্সিতে যাইতে চায় না, সে তার ছোট ভাই নরওয়ে দিয়ে দেয়। ছোট ভাইয়ের জন্য বললাম, একটু আপনাদের জানায় রাখি, Norway, Sweden, Denmark, Finland, Iceland এরা একই ভাই, একই বাপের ঘরে সৎ ভাই, এবং সুইডেনেরও বড় ভাই। এবং সুইডেনেরই ছিলেন আলফ্রেড নোবেল সাহেব, যিনি নোবেল পুরস্কার দিয়ে থাকেন, যার প্রতিষ্ঠান থেকে। আলফ্রেড নোবেলের অনেক লম্বা একটা গল্প আছে, আরেকদিন বলবো, ওটা বললে এই কন্টেন্টটা বড় হয়ে যাবে, এই জন্য ওইখানে বাদ দিয়ে আমি বলতেছি যেটা, যে সুইডেনে সে কিন্তু খুব পপুলার, এবং ওইখান থেকে নোবেল নিয়ে আসে আবার স্টকহোমেও আসছিল। তো স্টকহোমে তার আরো আগে আসা হয়েছে, স্টকহোম ইউনিভার্সিটিতে সে দুইবার লেকচার দিয়ে গেছে, মালমো ইউনিভার্সিটিতে আসছে, লুন্ড ইউনিভার্সিটিতে আসছে, ইয়ানশোপিং ইউনিভার্সিটিতে আসছে, হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে আসছে, এই এলাকায় সে চৈশা করাইছে, সে এখানে খুব পপুলার, সেই জন্য হয়তো ইয়েলো টিভি এটা দেখাইছে। এগুলো দেখলে না ভাই, বিশ্বাস করেন, গর্বে না বুকটা ফুইলা যায়, মনে করে যে আমি বাংলাদেশের মানুষ, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দেশের মানুষ। আমি জানি অনেকেই বলবেন আমি ইদানিংকালে ওনার খুব প্রশংসা করি, যারা ওনার সম্পর্কে জানেন, যারা ওনার জ্ঞান ভান্ডার সম্বন্ধে যাদের আইডিয়া আছে, তারা ওনাকে সারা জীবন প্রশংসা করে যাবেন। উনি যে কত বড় বাপের একটা মানুষ সেটা আপনারা বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারেন নাই। হ্যাঁ, বিভিন্ন কারণে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার যেভাবে ওনাকে উপস্থাপন করে, উনি সুদখুর, অনেকেই কমেন্টও লেখে লেখে ভাই উনি সুদখুর যদি হইতো তাহলে সারা পৃথিবী সারা পৃথিবী এই গ্রামীণ ব্যাংকের এই মাইক্রো ক্রেডিট সিস্টেমটাকে লোন করে সেই সব দেশে চালু করতো না। গতকালকে চায়না তো এটা নিয়ে কথা হয়েছে, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যারা জানেন না, এই হাইনা হাইনান প্রদেশের যে supreme power of Hainan province, এই হাইনান প্রভিন্সের এই ভদ্রলোকও একসময় ইউনূস স্যারের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস দিচ্ছে। গতকালকে সি জিনপিংও বলছে যে আমি তোমার মাইক্রো ক্রেডিটটাকে বহুত আগেই পড়াশোনা করছি, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম। যে আজকে ইয়েলো টিভিতে যে দেখাইলো, ওনাকে যে দেখাইলো, আপনি চিন্তা করতে পারেন ইউরোপের একটা টেলিভিশনে, ওদের ন্যাশনাল টেলিভিশনে তারা নিয়ে ফিচার করে। এইটা হলো সেম অবস্থা, আপনারা বাংলাদেশে বসে সুইডেন ফিনল্যান্ডের কোনো নিউজ পান পান না, ঠিক ওরকম কোনো কিছু হইলে পান। ঠিক এইটাই আজকে এরকমই এমন কিছু উনি করতেছে সারা বিশ্বে, যে তার কথা এখন টেলিভিশন মিডিয়াতে এসে নিউজ আকারে, ফিচার আকারে দেখানো হচ্ছে। এটা কি গর্বের বিষয় না? যাক, এবার আসি আসল প্রসঙ্গ, সেটা হইলো আমাদের ছয় ছক্কা মারলেন উনি। হুম, ওনার এই ছক্কাগুলো হইলো প্রথম ছক্কাটা উনি মারছেন বাণিজ্য সুবিধা। চীন ঘোষণা করেছে যে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বাংলাদেশি পণ্য চীনে শুল্কমুক্ত ও কোটামুক্ত প্রবেশাধিকার পাবে। এছাড়া মুক্ত বাণিজ্য চুক্তি নিয়েও আলোচনায় আগ্রহ প্রকাশ করেছে চীন। খবর আজকের পত্রিকা। এগুলো এক নাম্বার বল। দুই নাম্বার বলে ছক্কা মারছে কৃষিপণ্য আমদানি। চীন বাংলাদেশ থেকে আম, কাঁঠাল, পেয়ারা ও অন্যান্য কৃষিপণ্য আমদানি শুরু করার পরিকল্পনা করেছে, যা বাংলাদেশের কৃষি খাতের জন্য নূতন বাজার সৃষ্টি করবে। সূত্র আজকের পত্রিকা। তিন নাম্বার, শিক্ষা ও বৃত্তি। চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য আরও বেশি বৃত্তি প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে চীন, যা দুই দেশের মধ্যে শিক্ষাগত সহযোগিতা বাড়বে। সূত্র আজকের পত্রিকা। এটা কিন্তু একটা বিরাট খবর আমাদের স্টুডেন্টদের জন্য। আপনারা আমেরিকা, সুইডেন, ইংল্যান্ড, এই কানাডা এগুলো না করে চায়না যান ভাই। চায়নার পড়াশোনার অনেক ভ্যালু আছে এবং অনেক ভালো ভালো স্টুডেন্ট এখানে আছে এবং ওরা অনেক সুবিধা দেয়। এখন তো আরো বড় সুবিধা পাই গেলেন ইউনূস স্যারের বদৌলতে। চার নম্বর বলে উনি ছক্কা মারছেন অবকাঠামো উন্নয়ন। মংলা বন্দরের আধুনিকায়ন ও দাসেরকান্দি পয় নিষ্কাশন প্রকল্পের জন্য অর্থায়নে আগ্রহ প্রকাশ করেছে চীন, যা বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে সহায়তা করবে। সূত্র আজকের পত্রিকা। পাঁচ নম্বর বলে মারছে উনি বড় ছক্কাটা, এটা পার করে দিয়েছে একদম। জাহাজ নির্মাণ, বাংলাদেশ শিপিং কর্পোরেশনকে চারটি সমুদ্রগামী জাহাজ কেনার জন্য অর্থায়ন করবে চীন, যা বাংলাদেশের সমুদ্র পরিবহন খাতকে শক্তিশালী করবে। এটাও আজকের পত্রিকা থেকে দেওয়া। ছয় নম্বর ছক্কাটা হইল ছাত্র সেবা ও শিক্ষা। চীন বাংলাদেশকে চিকিৎসা সহায়তা প্রদান ও আরও বাংলাদেশি শিক্ষার্থীকে উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান করবেন। এছাড়া একশো বাইশ মিলিয়ন ডলারের একটা ঋণ চুক্তি, সহায়তা চুক্তি, অনুদান চুক্তি হয়েছে। একটা মাত্র চুক্তি হয়েছে, বাকিগুলো সব মৌ মানে মেমোরেন্ডাম অফ আর্টিকেল মানে সমঝোতা স্মারকের সহি, সেগুলো ধীরে ধীরে হবে। এর মধ্যে আরেকটা আছে, এই যে শিল্প বাণিজ্যের মধ্যে চায়নারা বাংলাদেশে আপনার হাব করবে, মানে কোম্পানিগুলো বাংলাদেশে শিল্প নিয়ে ওইখানে তারা প্রোডাক্টস ম্যানুফ্যাকচারিং করবে, ওইখান থেকে তারা এক্সপোর্ট করবে। মানে অর্ডার নিবে চায়নায়, চায়না থেকে মালটা তৈরি হবে বাংলাদেশে, ওইখান থেকে তারা বিভিন্ন দেশে এক্সপোর্ট করবে। অনেক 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 একটা অপার সম্ভাবনাময় বাংলাদেশের দিকে যাচ্ছে এখন নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই হাবগুলো হইলে, ওই ফ্যাক্টরিগুলো হইলে কাজ তো করবে ভাই বাংলাদেশিরা।
চমৎকার চমৎকার চমৎকার। আমি সর্বপ্রথমেই ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে একটা সেলুট দিয়ে আলোচনাটা শুরু করছি। আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একটি আলোচনার বিষয় ছিল ট্রানজিশনাল সরকার গঠন করা। অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকার হবে, আর ট্রানজিশনাল সরকার থেকে রাজনৈতিক সরকার হবে। এই তিনটি ধাপে বাংলাদেশ এগিয়ে যাবে। সুন্দর পরিকল্পনা দিয়ে সুন্দর আমাদের ভবিষ্যৎ গঠনের জন্য উনি একটি পরিকল্পনা দিয়েছেন বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং ইউনূস স্যারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদেরকে।
সেখানে উনি যেটা বলেছেন যে এতদিন পর্যন্ত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ছিল, এখন আমরা ট্রানজিশনাল সরকার তৈরি করব। বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই এবং ভিপি নূর সহ যতগুলা রাজনৈতিক দল চব্বিশের অভ্যুত্থানে ছিল, ছাত্র সমাজ ছিল, তারা সকলে মিলে আওয়ামী হাসিনার সাথে যারা ছিল তারা বাদ রেখে সবাইকে নিয়ে একটি ট্রানজিশনাল সরকার গঠন হবে। তার প্রধান থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার উপপ্রধান থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের নাম উনি নিয়ে উনি সেখানে আলোচনা করেছেন। জামাতের কে কে থাকবে, বিএনপি থেকে আরো কে কে থাকবে এবং অন্যান্য দল থেকে আনুপাতিক হারে যার যতটুকু অ্যাবিলিটি আছে দেশের রাজনীতিকে যারা যতটুকু অবদান রাখছেন বলে জনগণ মনে করেন সেই অনুপাতে তাদেরকে নিয়ে একটি ট্রানজিশনাল সরকার তৈরি হবে, যেই সরকারটির মেয়াদকাল হবে, হাসিনা যদি থাকতেন তাহলে উনত্রিশ সাল পর্যন্ত হাসিনা থাকতেন, সেই উনত্রিশ সাল পর্যন্ত এই ট্রানজিশনাল সরকারটি রাষ্ট্র পরিচালনা করবে। এখানে যুক্তিটা এত চমৎকার, উনি বলেছেন যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প আর কেউ বাংলাদেশে এই মুহূর্তে নাই। যদি বিকল্প হিসাবে ধরা হয় তাহলে ধরা হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। কিন্তু তারেক রহমান সাহেব নির্বাচন করে রাষ্ট্র ক্ষমতায় আসলে ভারতের সাথে পেরে উঠতে পারবেন কিনা? ভারতের সাথে যদি আগের মতো হাসিনার মতো সম্পর্ক রাখা হয় তাহলে জনগণ বিএনপিকে বাদ দিবে, আর যদি ভারতকে বিএনপি বাদ দেয়, বিএনপিকে ভারত রাষ্ট্রীয় ক্ষমতা থাকতে দিবে না। সেই যুক্তিক কথাগুলা থেকে আমি যতটুকু বুঝলাম আপনাদের সামনে তা তুলে ধরছি, তা হলো হচ্ছে ভারতের সাথে যতগুলা চুক্তি আছে ওই চুক্তিগুলা বাতিল করতে হবে। আর চুক্তি যদি বাতিল না করেন তাহলে তো আপনি গোলামের ঘরের গোলাম থেকেই যাবেন, কারণ ভারতের প্রত্যেকটা চুক্তির ভিতরে আছে আপনি গোলাম, আপনার ছেলে গোলাম, আপনার নাতি গোলাম, আমরা হব গোলামের ঘরের গোলাম। তো গোলামের ঘরের গোলাম থেকে বাংলাদেশের মানুষ বের হয়ে আসবে। আর বের হয়ে আসার জন্য যদি এই মুহূর্তে ডিপেন্ড করে বিএনপি, জামাত বা অন্য কোনো রাজনৈতিক দলের উপরে, তারা পেরে উঠতে পারবে না ভারতের সাথে। ভারত তখন এই সরকারটাকে স্টেবল থাকতে দিবে না। সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সামনে থাকে, উনাকে যদি অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকারের প্রধান উপদেষ্টা করা হয়, আর এটার ডেপুটি উপদেষ্টা মানে সেকেন্ড ইন কমান্ডার যদি তারেক রহমানকে করা হয়, এরপরে বিএনপি, জামাত সহ অন্যান্য দলের প্রতিনিধিরা মানে চব্বিশের আন্দোলনের কে সমর্থনকারী, চব্বিশের আন্দোলনে যারা একসাথে মাঠে কাজ করছিলেন সবাই মিলে যদি একটা সরকার হয়, একটা সরকারে পঞ্চাশ জনও হতে পারে, ষাট জনেরও একটা পরিষদ হতে পারে, সেই পরিষদটা যদি হয় আর এই পরিষদটা আগামী যদি চার বছর সাড়ে তিন বছর যদি চলে, তাহলে এরই মাঝে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে যত রিফর্ম করা দরকার আছে ভারতের সাথে সব রিফর্ম উনি শেষ করে ফেলবে। এতে করে পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসুক আর জামাত ক্ষমতায় আসুক, তাদেরকে আর ভারতের সাথে ওই শক্ত মোকাবেলা করা লাগবে না। প্রিয় দর্শক, চমৎকার আইডিয়া উনি দিয়েছেন এবং এইটা বলেছেন যে তারেক রহমান একজন দলীয় প্রধান হিসাবে আমরা চিনি, কোনো সময় উনি সরকার প্রধান হন নাই। হঠাৎ করে সরকার প্রধান হয়ে হয়তো বিএনপির জনবল বেশি, সমর্থক বেশি, কর্মী বেশি, ভোটার বেশি, তারা ভোট পেয়ে সরকার গঠন করবে, কিন্তু সরকার পরিচালনার অভিজ্ঞতা তারেক রহমান সহ মধ্য বয়সের বিএনপি নেতাদের নাই।
এখন যারা বৃদ্ধ বয়সের অনেকে মারা গিয়েছেন, আর যারা বৃদ্ধ আছেন তাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করার মতো বয়সও তাদের নাই। তাহলে তারেক রহমানের বয়স বা তারেক রহমানের চাইতে কম বয়সের যারা বিএনপি আছে, তারুণ্য যাদের ভিতরে আছে, তাদেরকে নিয়ে যদি তারেক রহমান রাষ্ট্র চালা, রাষ্ট্র ভালো চালাতে হলে তারেক রহমান সাহেবকে তো রাষ্ট্র চালানো শিখতে হবে। শেখার জন্য শিক্ষক হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রাখলে উনি যদি আমাদের সেকেন্ড ইন কমান্ডার, ডেপুটি মানে উপদেষ্টা থাকেন, সেকেন্ড থাকেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক সম্পর্কগুলা উনি আস্তে আস্তে শিখে ফেলবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের খাতিরে উনি আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি অর্জন করতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে উনি আন্তর্জাতিক লবিংগুলা কিভাবে করতে হয় তা ওনার শিখা হয়ে যাবে এই সময়টার ভিতরে। প্রিয় দর্শক, আমি মনে করি পিনাকি ভট্টাচার্যকে আমি শুরুতে শুধু শুধু সেলুট দেই নাই, ওনার যোগ্যতাকে আমি সেলুট দিলাম। পাশাপাশি বিএনপির তারেক রহমানের ভবিষ্যতের জন্য উনি যে পরামর্শ দিয়েছে, আমি যদি তারেক রহমান হতাম তাহলে পিনাকিকে ফোন দিয়ে ধন্যবাদ জানাতাম। আমি তো তারেক রহমান নয়, তাই আমি পিনাকিকে ফোন দিয়ে ধন্যবাদ জানানোর প্রয়োজনীয়তা নাই। কিন্তু তারেক রহমান সাহেবকে যেই পরামর্শ আজকে দিয়েছে, বিএনপিকে যা দিয়েছে, এটা চমৎকার চমৎকার। আমরা প্রিয় দর্শক, আমরা সবাই জানি এখন যদি ট্রানজিশনাল সরকার হয় তাহলে যদি ষাট জন হয় তাহলে বিশ জনই দেখা যাবে বিএনপির লোকজন উপদেষ্টা হিসাবে দায়িত্ব পাবে, হয়তোবা দশ জন পনেরো জন জামাত পাবে, দুজন চারজন পাঁচজন করে প্রত্যেকটা দল থেকে নিয়ে যখন করা হবে তখন প্রত্যেকটা দলই ইনভলভ হয়ে যাবে এই সরকারটার সাথে। আলেম উলামা হেফাজত যে যেই জায়গার যোগ্যতাকে সেই জায়গার জন্যই নেওয়া যাবে। যোগ্যতা না থাকলে দল থাকলেও হবে না, বা তার কোনো রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার থেকে ট্রানজিশনাল সরকারের পরিচালনার জন্য যোগ্য যারা তাদেরকে অ্যাড করার কথা এখানে পিনাকি বলেছেন। এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য এই কথাটাও বলেছেন যে তারেক রহমান এখনো আন্তর্জাতিক অঙ্গনে কোনো ভালো সাপোর্ট উনি পাচ্ছেন না। তারেক রহমান সাহেবকে নিয়ে আওয়ামী লীগের সময় যে বেশি খারাপ প্রপাগান্ডাগুলা করা হয়েছিল সেই প্রপাগান্ডা থেকে এখনো তারেক রহমান সকলের কাছে ক্লিয়ার না যে উনি একজন সৎ বা উনি একজন মানে দেশের মঙ্গল হবে, দেশের মানুষ শান্তিতে থাকবে, সেই জিনিসটা কনফিডেন্সটা আন্তর্জাতিক অঙ্গনে তারেক রহমানের উপরে নাই। না থাকার কারণেই কিন্তু তারেক রহমান হাসিনা পালিয়ে যাওয়ার আট মাস পরেও এখনো উনি লন্ডনে আছেন, এখনো বাংলাদেশে যাচ্ছেন না। এই কথাটাও এখানে কিন্তু প্রাসঙ্গিক সত্য হিসাবেই আমরা ধরে নিচ্ছি, কারণ যদি হাসিনা পালিয়ে যাওয়ার পরদিন তারেক রহমান সাহেব দেশে চলে যেতেন, উনাকে বাংলাদেশের কোনো কারাগারে রাখা যেত বলে আমি মনে করি না। কারণ উনার যত লক্ষ কোটি নেতাকর্মী, তারা জেলখানার একটা থুতু দিলে জেলখানা একটা সাগর হয়ে যাবে। তাই উনাকে কোনো জেলে কোনো সরকারি রাখতেন না। তারপরেও কেন তারেক রহমান সাহেব বাংলাদেশে গেলেন না? আজকে আট মাস যাবৎ সময় অতিবাহিত হচ্ছে। যে কোনো মানুষের নামে মামলা থাকতে পারে, ডক্টর ইউনূস সাহেবের নামেও মামলা ছিল, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা তো ইউনূস সাহেব এসেছেন। তাই আমি আজকে আপনাদেরকে এই কথাটাই বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ট্রানজিশনাল সরকারটায় যদি বিএনপি একমত হয় এবং জামাত একমত হয়, অন্যান্য দল একমত হয়, সব দল মিলে যদি একটি সরকার আগামী তিন বছরের জন্য তৈরি হয়, এই সরকারটির ভিতরে তারা সরকারের থেকেই যার যার দল থেকে যার যার দলের নেতৃত্বে নির্বাচনে যাবে, নির্বাচন হবে। এর পরবর্তীতে যারা বেশি আসন পাবে তারা সরকার গঠন করবে, রাষ্ট্র পরিচালনা করবে।
দুটি খবর বাংলাদেশের রাজনীতিতে নজিরবিহীন রহস্যময় ঘটনার ইঙ্গিত বহন করে, এর তাৎপর্য রয়েছে, রহস্য রয়েছে। দর্শক, একটি খবর হচ্ছে ডক্টর ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী দেখতে চাই সার্জিস। দেখেন, সার্জিস কিন্তু ফেলে দেওয়ার মতো কোনো লোক নয়। সার্জিসের বক্তব্যে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় তৈরি হয়, সার্জিসের বক্তব্যে ভারতীয় মিডিয়ায় তোলপাড় তৈরি হয়, সার্জিসের বক্তব্যে বিএনপিতে কান্নাকাটি শুরু হয়। অতএব সার্জিসের কথা কথার কথা হিসাবে দেখানোর কোনো সুযোগ নেই। Who is Sarjis? Hasina এবং হাসিনার দলকে যারা পালাতে বাধ্য করেছে তাদের মধ্যে প্রথম দশজন নেতার মধ্যে প্রথম পাঁচজনের মধ্যে একজন সার্জিস, আমাদের গণবিপ্লবের অন্যতম নায়ক, ডিবি অফিসে আটক ছিলেন। দর্শক, এই সার্জিস কিছুদিন আগে বলেছিলেন যে হাসিনা বিচারের আগে নির্বাচনের নামও যেন কেউ মুখে না নেয়। তবে এটা খুব সিরিয়াসলি বিএনপি নিয়েছিল এবং রিয়াক্ট করেছিল। অতএব সার্জিসের বক্তব্যের তাৎপর্য আছে, এটা কথার কথা বা ফেলে দেওয়ার মতো নয়। সর্বমহলে সার্জিসের বক্তব্যের তাৎপর্য আছে। সার্জিস কিছু না বুঝে এমনি কথার কথা আন্দাজে একটা কথা বলে দিলাম। দেখেন, এমনিতে অনেকে অনেক কথা বলে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা দেখতে চাই, আজীবন ক্ষমতা দেখতে চাই, নানান কিছু, কিন্তু সার্জিসের বক্তব্য ওইভাবে দেখার কোনো কারণ নেই, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। I repeat this news, doctor ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী দেখতে চাই। এখন ডক্টর ইউনূস পলিটিশিয়ান না, তিনি কোনো দল করেন না, তাকে কিভাবে প্রধানমন্ত্রী দেখতে চান? অনেক প্রশ্ন এখানে থেকে যায় এবং এই প্রস্তাব হঠাৎ করে সামনে আনাটা অত্যন্ত রহস্যজনক। মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফর নজিরবিহীনভাবে সফল হওয়ার পর সার্জিসের পক্ষ থেকে এই প্রস্তাব আরও বেশি তাৎপর্যপূর্ণ। সার্জিসের এই প্রস্তাবের আগেই, আগের প্রায় চব্বিশ ঘন্টা আগে, বা চব্বিশ ঘন্টা হবে না, প্রায় পনেরো সতেরো ঘন্টা আগে পিনাকি ভট্টাচার্য ভিডিও বানিয়েছেন কে হচ্ছেন উপপ্রধান উপদেষ্টা। মানে এমনভাবে শিরোনাম দিয়েছে যে উপপ্রধান উপদেষ্টা কেউ একজন হচ্ছেন, অথচ কেউ হচ্ছেন বিষয়টা এরকম না, উচিত। তো উপপ্রধান উপদেষ্টা হিসেবে তারেক রহমানের নাম প্রস্তাব করেছে পিনাকি ভট্টাচার্য। নানান যুক্তি দিয়েছে তারেক রহমান কেন উপপ্রধান উপদেষ্টা হওয়ার যোগ্য, আবার একেবারে প্রধান হওয়ার যোগ্য নন, কারণ তারেক রহমানের ইন্টারন্যাশনাল ইমেজ ভালো না, পশ্চিমারা তাকে পজিটিভলি গ্রহণ করে না, পশ্চিমা মিডিয়ায় তার প্রেজেন্স নেই, তাকে ওরকম ডাকেও না, ভ্যালু দেয় না। অতএব কাঙ্ক্ষিত বাংলাদেশ তারেক রহমান করতে পারবেন না, তিনি উপ হিসাবে থাকুন। আর ডক্টর ইউনূসের কোনো বিকল্প নেই। বাংলাদেশের ইতিহাসে ডক্টর ইউনূসের মতো এত জনপ্রিয় কেউ আসেনি, তার মতো যোগ্য কেউ আসেনি, আসবে বলে মনে হয় না। অতএব ডক্টর ইউনূসকে আমাদের প্রপারলি ইউটিলাইজ করা দরকার। তো এখন এই ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র বানিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, তারেক রহমানকে যদি উপপ্রধান উপদেষ্টা বানানো যায়, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা কিংবা সার্জিসের কথা মতো প্রাইম মিনিস্টার, একই কথা, প্রাইম মিনিস্টার প্রধান উপদেষ্টা একই পোস্ট যদি করা হয়, তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশ বাংলাদেশে একটা স্থিতিশীলতা, ষড়যন্ত্র থাকবে না, নির্বাচনের জন্য কান্নাকাটি থাকবে না, এবং বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, মালয়েশিয়া হয়ে যাবে, থাইল্যান্ডকে ছাড়িয়ে যাবে, বাংলাদেশ দক্ষিণ কোরিয়া হয়ে যাবে, বাংলাদেশে নতুন শিল্প বিপ্লব হবে, বাংলাদেশের মাথা পিছু মানুষের মাথা পিছু যা আছে তার কয়েক গুণ বেড়ে যাবে, বাংলাদেশে কোনো গরিব থাকবে না, বাংলাদেশে কোনো কাঁচা রাস্তা থাকবে না, বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না। এটা সম্ভব। ইউরোপ আমেরিকা থেকে দলে দলে লোক বাংলাদেশে চলে আসবে যে আমি এত কষ্ট করে ইউরোপ আমেরিকা থাকবো কেন, বাংলাদেশেই তো ইউরোপ আমেরিকা। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি হবে ইউরোপ আমেরিকার মতো।
কোনো মা যদি শিশুকে আইসক্রিম খেতে বাধা দেয়, শিশু পুলিশকে কল করবে, পুলিশ দৌড়ে চলে আসবে। আমি বলছি না সেটা উচিত, মানে এটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এভাবে নিয়ন্ত্রণে থাকবে। মানুষ বিপদে পড়লেই সরকারি দলের এমপিকে আগাম করলে পুলিশ ধরে নিয়ে যাবে, কেউ কিছু বলতে পারবে না। এই ঘটনা যদি ঘটানো যায় যে ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা, তারেক রহমান উপপ্রধান মন্ত্রী কিংবা উপপ্রধান উপদেষ্টা, তো স্বাভাবিকভাবে আরও মন্ত্রণালয় তখন পলিটিশিয়ানদের অ্যাড করা হবে। সেখানে ডাক্তার শফিকুর রহমানরা হয়তো বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আসবেন। এভাবে স্ট্র্যাটিফিকেশন অনুযায়ী দেওয়া হবে, শায়েখের চরমোনাই দায়িত্ব পাবেন। এরকম করা গেলে পাঁচ বছরের জন্য একটা জাতীয় সরকার, তারপরে নির্বাচন হোক, কারণ নির্বাচন তো পরিবেশ নেই, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নেই। এটা সত্যি বাংলাদেশের চিত্র রাতারাতি বদলে দিতে পারে। বাংলাদেশ ইউরোপ আমেরিকা হবে, লন্ডনের মতো হবে, নিউ ইয়র্কের মতো হবে, এই স্বপ্ন আগামী একশো বছর আমরা দেখতে পারি না, কিন্তু এই ঘটনা ঘটাতে পারলে এটা সম্ভব। ইয়ংইং এর মতো হবে, বাংলাদেশ হবে সিউলের মতো, সম্ভব। দিল্লি টিল্লি ইসলামাবাদ এগুলো অনেক দূর, এগুলোর থেকে অনেক ছাড়িয়ে যাবে। এই যে কলম্বো, এগুলোর চাইতে অনেক উন্নত হয়ে যাবে যদি পাঁচ বছরের জন্য এভাবে একটা জাতীয় সরকার গঠন করা যায়, আর ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করে বা প্রধান উপদেষ্টা করে। তো দর্শক, এই যে তৎপরতা পিনাকি ভট্টাচার্য এবং সার্জিসের, এই তৎপরতা শুধু পিনাকি সার্জিসের তৎপরতা নয়, এই তৎপরতার পক্ষে বাংলাদেশের অধিকাংশ জনগণ, শক্তিশালী গ্রুপ এই কাজ করছে, দেশি এবং বিদেশি। এবং এতে এই যে নির্বাচনী জিকির, মানে একটা কারচুপি নির্বাচনে ভারত বাংলাদেশের নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে আবার তাদের হেজিমনি প্রতিষ্ঠা করতে চায়, এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা যারা বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখে, বাংলাদেশকে অনন্য উচ্চতা নিতে চায়, তারা এই বিষয়টা নিয়ে কাজ করছেন। এটা কোনো কথার কথা নয়, গুরুত্বহীন কিছু নয়, it's very serious. অতএব দর্শক, সামনে এই বিষয়টা আরও জোরালো হবে, এটা নিয়ে তোলপাড় হবে। মানুষ অলরেডি ইভেন্ট ক্রিয়েট করছে ফেসবুকে যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী এবং তারেক রহমানকে উপপ্রধানমন্ত্রী অথবা উপপ্রধান উপদেষ্টা হিসেবে চাই, এর পক্ষে অলরেডি জনমত গড়ে উঠেছে। ডক্টর ইউনূসকে সারা পৃথিবী চায়। এই মহান ব্যক্তি জীবিত এবং সুস্থ থাকা অবস্থায় আমাদের রাষ্ট্রের নির্বাহী প্রধানের দায়িত্ব থেকে চলে যাবে, এটা মানতে কষ্ট হয়। এবং দেখেন, নির্বাচন গণতন্ত্রের কথা বলেন যে না, আমরা এখন নির্বাচন গণতন্ত্রের বিরুদ্ধে বলছি, নেভার। ডক্টর ইউনূসকে দেশের অধিকাংশ জনগণ, অধিকাংশ না, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ চায়। আপনি গণভোট দেন না, বিএনপির লোকজন চায়, বিএনপির দশ পার্সেন্ট হয়তো বা চায় না, কিন্তু বিএনপির লোকজন চায়। আর যদি ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, তারেক রহমানকে উপপ্রধানমন্ত্রী বা উপপ্রধান উপদেষ্টা, ডাক্তার শফিকুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা, শাইখে চরমোনাইকে কোনো একটা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা করা হয়, এবং সব দল থেকে যদি এরকম নেওয়া হয়, ভিপি নূরকে যদি একটা পোস্ট দেওয়া হয়, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদকে যদি একটা পোস্ট দেওয়া হয়, এবং এই নাহিদ হাসনাত এদেরকেও যদি মন্ত্রণালয় দেওয়া হয়, তাহলে দেখবেন এই সরকারকে মানুষ মেনে নেবে। আর মানুষ চাইলেই তো সেটা ডেমোক্রেসি। তো এরকম একটা সরকার গঠন করে গণভোট দেন, দেখবেন যে তখন পঁচানব্বই পার্সেন্ট মানে পাঁচ পার্সেন্ট আওয়ামী লীগ তখন থাকবে, সবাই এই সরকারকে চায়, তখন তার বিএনপিও বিরোধিতা করবে না। হয়তো এটা সম্ভব, গণতান্ত্রিক প্রক্রিয়া এটা সম্ভব। তো আমাদের সামনে একটা মহান সুযোগ এসেছে যে আমরা পাঁচ বছরের মধ্যে আমরা নিউ ইয়র্ক হয়ে যাবো, লন্ডন হয়ে যাবো, আমরা বেলজিয়াম হয়ে যাবো, আমরা প্যারিসের মতো হয়ে যাবো। এটা সম্ভব এই থিওরিটা অ্যাপ্লাই করলে। উদ্ভট বা পাগলের প্রলাপ মনে হতে পারে, কিন্তু it's reality, সম্ভব। পিনাকি ভট্টাচার্য এমনি এমনি বলেননি, সার্জিস এমনি এমনি বলেন।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো বিশ্লেষণ আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং সকলের কথা শোনার পরে আপনারা অনেক কিছুই হয়তো বুঝেছেন। তো আপনাদের মতামতটা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।